से खुदा हमको बचा दो। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কেমন কেমন মহব্বতকারী, কেমন আশেক হইলে, কেমন একজন নেককারিনী হইলে, যেই নেককারিনীর দায়িত্ব কবরে সওয়াল জবাবের জিম্মাদার আল্লাহ হয়। ওই খাদিজাতুল কুবরা, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মহিলা, যিনাকে আল্লাহ বারবার সালাম জানিয়েছেন, যিনার কবরের সওয়াল জবাবের জিম্মাদার স্বয়ং আল্লাহ গ্রহণ করে নিয়েছেন, সেই খাদিজা যদি আল্লাহর আযাব আর গজবকে ভয় করতে পারে, ও মুসলমান, আমরা তো প্রত্যেকটা কদমে সেকেন্ডে সেকেন্ডে মাওলার নাফরমানি করতেছি, আমাদের কেমন ভয় করার দরকার? আমার কেমন ভয় করার দরকার? এই জন্য নবী হাদিসের ভিতরে উল্লেখ করেন, প্রত্যেক দিন নবী 100 বার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করেন। সুবহানাল্লাহ কইতা না? নবীজি প্রত্যেক দিন 100 বার, 70 থেকে 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার করতেন। নবী যদি, মাসুম নবী যদি ইস্তেগফার দৈনিক 70 থেকে 100 বার করেন, আমাদের তো দৈনিক 1000 বার করা উচিত। কিন্তু আমাদের তওবা হলো সকরাতের সময় মসজিদের ইমামকে আইনা, সকরাতের সময় মাদ্রাসার বড় হুজুর আলেমকে আইনা, তখনই আমার আপনার তওবা। এর আগে যা পারি আমরা গুনার কাজ করি। ওই সময় তওবা করলে তওবায় কোনো কাজ আসবে না। জিজ্ঞাসা করতে পারেন মুফতি সাহেবকে, আলেমদেরকে জিজ্ঞাসা করতে পারেন, ওই সময় আর সেই তওবায় কোনো কাজ দেবে না। যেই সময় তওবা করার কথা, যেই সময় আল্লাহর গোলামি করার কথা, ওই সময় জমিনটা কাঁপাইছে গুনাহ করিয়া। আর বৃদ্ধ মসজিদ নিছি, যেই সময় অজু টিকে না, এক ওয়াক্তের অজুর জন্য, এক ওয়াক্ত নামাজের জন্য কমপক্ষে 7 থেকে 8 বার অজু করার দরকার হয়। এজন্য মুসলমান, আল্লাহকে কেমন ভয় করতে হবে? আল্লাহ বলেন, ও মুসলমান, ও ইমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, তাহলেই তোমরা সফলতা পাইবা। আল্লাহকে ভয় করলে লাভটা কি? আল্লাহকে ভয় করলে লাভটা হলো যে গুনাহ থেকে বাঁচা যায়, রবের সান্নিধ্য পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। গুনাহ থেকে বাঁচা যায়। এজন্য যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে সব সময় প্রকৃত ভাবে ভয় করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, এদেরকে বলা হয় মুত্তাকি। আর মুত্তাকি যারা হবে, মুত্তাকি যারা হবে, যেমন আজকের প্রধান মেহমান আল্লামা মুফতি সাহেব হুজুর দামাত বারকাতুহুম, উনাদের অবস্থাটা কেমন, উনাদের ফ্যামিলির অবস্থাটা কেমন, আপনারাই যেহেতু উনাদের এলাকা, পাশের এলাকার, উনাদের অবস্থাটা কেমন, উনারা কেমন তাকওয়াওয়ালা, উনারা যেই মুহূর্তে আল্লাহর কাছে হাত তুলেন, সেই সময় বৃষ্টির দরকার হলে বৃষ্টি হয়। গত বছর সিলেট এক মাঠে, শাহী ঈদগার মাঠে বৃষ্টির জন্য মেয়র আরিফুল ইসলাম আরিফ সাহেব দোয়া করাইছিলেন মুফতি সাহেব হুজুরকে দিয়া। খোদার কসম, হুজুর যেই মুহূর্তে হাত উঠাইছেন, মিনিট 2 মিনিটের ব্যবধানে আল্লাহর পক্ষ থেকে জমিনে রহমত নাজিল হয়েছে। এরাই হলো মুত্তাকি, এরাই হলো দিনদার, এরাই হলো পরহেজগার। তো এরা এই পর্যন্ত পৌঁছতে গিয়ে কেমন পরিশ্রম করেছেন, ওই আমি আগে ভূমিকায় বলেছি, মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত হয় সফলতা পাওয়ার জন্য। মুফতি সাহেব হুজুর সহ তাদের পরিবার কেমন পরিশ্রম করে ওই পর্যন্ত পৌঁছছেন, যেভাবে আশেক আর মাশুকের মহব্বত, যে আল আশিক যখন মাশুকের কাছে যেই মুহূর্তে যা আবদার করে, মাশুক তখনই সাথে সাথে দিয়ে দেয়, এমনই মহব্বতে আমাদের তো দরকার। কিন্তু এগুলো আমরা অর্জন করতে পারবো না। তাদেরকেই বলা হয় মুত্তাকি। এরা কখনো দুনিয়ার পিছনে দৌড়ে নাই, দুনিয়া তাদের পিছনে দৌড়ায়। আল্লাহ বলেন, যারা মুত্তাকি হবে, যারা মুত্তাকি হবে, তাকওয়াওয়ালা হবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে দুইটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ কইতা না? মুত্তাকি হওয়ার পরে মুত্তাকি গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ বলেন, তাদেরকে আমি দুইটা পুরস্কার দ্বারা পুরস্কৃত করব। 1 নম্বর হলো, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তাকওয়াওয়ালা মুত্তাকি ব্যক্তিদের পথ সহজ করে আমি আল্লাহ,
ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন ভাবে তাকে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব যা বান্দা কখনো কোনোদিন কল্পনা করতে পারে নাই। বাস্তব প্রমাণ আমাদের বরুণার ফ্যামিলি, তাদের দুনিয়া যে মানুষ প্রত্যেকটা দিন মানুষ যে পরিমাণ তাদেরকে হাদিয়া দেয়, এরা দুনিয়ার জন্য করেন নাই, আল্লাহর জন্য হয়েছেন। আল্লাহ বলেন, তোমরা আমার জন্য হও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তোমরা আমার জন্য হও, তামাম গোটা তামাম পৃথিবী আমি আল্লাহ তোর বানিয়ে দিব। তুই আমার গোলাম হ, আমি গোটা দুনিয়ার মখলুকাত তোর গোলাম বানিয়ে দিব। এরাই হলো মুত্তাকি। ওই পর্যন্ত পৌঁছতে যদি হয়, তাহলে আমাকে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আল্লাহ নিজেই বাতলিয়ে দিয়েছেন, আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করা মানে হলো, তোমরা কেউ যদি আল্লাহকে ভয় করে, জিন্দেগিতে কোনোদিন গুনাহ করবে না, যদিও গুনাহ অনিচ্ছাকৃত। দুনিয়া আমাদের দরকার, আখিরাত আমাদের দরকার নাই। আল্লাহ বলেন, দুনিয়াকে প্রাধান্য দিও না আখিরাতের চাইতে, বরং আখিরাতকে প্রাধান্য দাও দুনিয়ার চাইতে। কারণ এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, আখিরাত এমন একটা জগৎ, যেই চিরস্থায়ী জগতে তো তোমাকে সুখে শান্তিতে থাকতে।